ভাই একটু দাঁড়ান ভাই।
কেন
ভাই আমার খুব জরুরি দরকার।
এখন ভাই আমি দোকান বন্ধ করছি, এখন সময় দেওয়া যাবে না।
ভাই আপনার পায়ে দাঁড়িয়ে আমি মাত্র 5 মিনিট নেব, প্লিজ ভাই।
বলেন ভাই কত নাম্বার?
ফোন করবো না, শুধু একটা কথা জিজ্ঞেস করবো।
কি কথা?
আজকে সকাল 10টার দিকে আমার স্ত্রী একটা নাম্বারে ফোন করেছিল।
এটা দেয়া না এটা দেয়া?
তা তো বলতে পারবো না, তবে সকাল 10টার দিকে যে ফোন কটা নাম্বারে ফোন করেছিল ওই নাম্বারটা দরকার।
আরে ভাই ফোনের ভিতরে কি আপনার বইয়ের নাম লেখা আছে নি?
না মানে সকাল 10টার আশেপাশে যে কটা নাম্বারে ফোন করা হয়েছে সেটা যদি দিতেন।
আরে ভাই কি যন্ত্রণায় পড়লাম।
ভাই এটা আমার জীবন মরণ সমস্যা।
10টা 5-এ একটা, 10টা 17-তে একটা, আর 11টা একটা।
10টা 5-এ আর 10টা 17-তে এই দুইটা নাম্বারটা দেন।
আচ্ছা
হ্যালো,
হ্যালো, কিরা?
ভাই এটা কি মেহেরপুর গ্রাম?
আরে মিয়া, তোর তো দেখতেছি মাথাই খারাপ। এটা হলো ফেনী।
ও
তাড়াতাড়ি করেন ভাই।
হ্যালো, কে বলছেন? Hello, hello.
মালতী, মালতী আমি মিলন। মালতী কথা বলো, একবার কথা বলো মালতী, আমি তোমাকে নিয়ে আসবো। মালতী কোথায় তুমি?
ভাই অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি করেন, দোকান বন্ধ করতে হবে আমার।
ফোন তো বন্ধ।
তাড়াতাড়ি করেন ভাই,
একটু একটু ফোন তো বন্ধ করে রাখছে। ভাই এই নাম্বারটা একটু লিখে দেবেন?
তাড়াতাড়ি যান, দোকান বন্ধ করবো ভাই।